মুখ্যমন্ত্রীর দক্ষতা উন্নয়ন প্রকল্পে প্রশিক্ষণ নিয়ে ইতিমধ্যে রাজ্যের বহু বেকার যুবক যুবতী রোজগারের দিশা খুঁজে পেয়েছেন। বিভিন্ন বিষয়ের উপর দক্ষতা বৃদ্ধি করার মাধ্যমে বেকারদের হাতে রোজগার তুলে দিতে চাইছে সরকার। এতে সাড়া দিচ্ছে রাজ্যের বেকার যুবক যুবতী ও মহিলারা। সরকারের দক্ষতা উন্নয়ন দপ্তরের সহায়তায় শেখরকোট স্থিত রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি সংস্থা N B Institute for Rural Technology পরিচালিত অর্কনিরে বিকল্প রোজগারের স্বপ্ন পূরণে প্রশিক্ষণ নিচ্ছে আশি জন বেকার যুবক যুবতী মহিলা। এর মধ্যে পঁচিশ জন করে দুটি বেচে আরপিএল লেমন গ্রাস উৎপাদনের প্রশিক্ষণ নিচ্ছে পঞ্চাশ জন। অপরদিকে সূর্য মিত্র প্রকল্পে সোলার টেকনিশিয়ানের প্রশিক্ষণ নিচ্ছে ত্রিশ জন। গত সাতাশে জানুয়ারি প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন রাজ্যের চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান তথা আইনজীবী সমীর রঞ্জন ঘোষ। এছাড়া ছিলেন এনবি আইআরটি এর vice president Kapil Baran Bhowmik, administrator P L Ghosh, doctor Arindam Chowdhury lemon grass উৎপাদনের হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। তিনি জানান, পৃথিবীতে এ গ্রাসের চাহিদা রয়েছে। এ গ্রাসের তেল, সুগন্ধি তেল, সাবান, ডিটারজেন্ট, কসমেটিক, আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে কাজে লাগে। এছাড়া গত পঁচিশে জানুয়ারি থেকে সূর্য মিত্র প্রকল্পে সোলার টেকনিশিয়ান হিসেবে দু মাসের প্রশিক্ষণ নিচ্ছে ত্রিশ জন যুবক যুবতী। প্রশিক্ষণ নিচ্ছে engineer cum T O T certificate holder P L Ghosh, engineer Pinak Ranjan Sarkar, Anil Chandra Das প্রমুখ। ইঞ্জিনিয়ার পিএল ঘোষ জানায়, সৌর বিদ্যুৎ ব্যবহারের উপর জোর দিয়েছে সরকার। এই প্রক্রিয়া পরিবেশ বান্ধব, কিন্তু রাজ্যে সোলার টেকনিশিয়ানের সংখ্যা খুবই কম। তাই সরকার চাইছে যুবক যুবতীরা সোলার টেকনিশিয়ান হিসেবে বিকল্প রোজগারের দিশা খুঁজে পাক, তার জন্য এই প্রকল্পের আয়োজন। অর্কনিরের কোঅর্ডিনেটর অনুপ দে জানান, প্রশিক্ষার্থীদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
সেমিনার এটা পাঁচ দিনের একটা প্রোগ্রাম। পাঁচ দিনের প্রোগ্রামটার উদ্দেশ্য এটাই যে যারা মহিলারা আছে তাদেরকে ফার্মিং টেকনোলজি, কিভাবে ফার্মিং করা যায়, আর ফার্মিং করার পর কিভাবে এটাকে কমার্শিয়ালাইজ করা যায়, কিভাবে বায়ারের সঙ্গে লিঙ্ক করা। আমার সঙ্গে আছেন মিস্টার শুভ্রজিৎ পাল, ওরা ন্যাশনাল বায়ার, ওরা তেলটাকে পারচেস করে। আর অর্কনির অর্কনিরে ওদের একটা কমন ফেসিলিটি সেন্টার আছে, যেখানে পাতা থেকে অয়েলটাকে এক্সট্রাকশন করার একটা মেশিনও এখানে অ্যাভেলেবল আছে। তো the idea is that যে এখানে যারা মহিলারা আছেন, ওরা যদি এসএইচজির মাধ্যমে সবার বাড়িতেই যে কিছু পরিত্যক্ত জমি থাকে, ওই জমিতে এই এই ক্রপটা যদি চাষ করা যায় তাহলে, এবং এরা যদি এই ম্যাটেরিয়ালটা অর্কনিরের কমন ফেসিলিটি সেন্টারে এনে প্রসেসিং করার পর তেলটা তারা বিক্রি করে, তো তাদের আর্থিক ব্যবস্থা।
সোলার সিস্টেমে যত ইনস্টলেশন আছে সেইগুলার মানে কী করে বসাইতে হয় এবং কী করে তার মেনটেনেন্স করতে হয়, এই জিনিসগুলা দুই মাস ব্যাপী প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি দিন দিন সোলারের এনার্জির ইউটিলাইজেশন সাধারণ পাবলিকের মধ্যে বৃদ্ধি পাচ্ছে এবং সেই কারণে ওইটার যে মানুষের যে ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী আমাদের কাছে টেকনিশিয়ানের অভাব আছে, মানে সেই পরিমাণ টেকনিশিয়ান নাই। সেই জন্য গভর্নমেন্ট অফ Tripura বা মানে স্কিল ডেভেলপমেন্ট যেটা নাকি দায়িত্ব নিয়েছে মানে আমাদের ত্রিপুরা গভর্নমেন্ট, তারা মানে যারা আনএমপ্লয়েড আছে, আর যারা মানে বা প্রশিক্ষণার্থী আছে, যারা নাকি কিছু করতে চায়, তাদের জন্য এই প্রজেক্টটা নেওয়া হয়েছে। এবং এটা তারা স্বীকার করে তারা যাতে নিজেরা সোলার প্যানেলের installation, solar power panel installation, তার পরবর্তী মেনটেনেন্স, যা যত রকম কাজ আছে সব কাজ তারা নিজেরা করতে পারে, এই জন্য তাদের কাছে মানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
এছাড়া দপ্তরের পক্ষ থেকে কেবলমাত্র সোলার টেকনিশিয়ান ট্রেডের সফলরত শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে স্টাইপেন্ড প্রদান করা হবে। অর্কনীরের পক্ষ থেকে দেওয়া হবে শংসাপত্র। Syandan TV.